দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের প্রিমিয়ার লিগ কে জিতবে? আর্সেনাল, ম্যানচেস্টার ইউনাইটেড, চেলসি নাকি টটেনহাম? এরা ছাড়া প্রিমিয়ার লিগ জেতার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে লিভারপুল ও ম্যানচেস্টার সিটি। তবে আজকে জানাবো দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের প্রিমিয়ার লিগ জেতার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে কে, ম্যানচেস্টার সিটি নাকি লিভারপুল? লিভারপুল বর্তমানে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন। তারা দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে প্রিমিয়ার লিগ জিতেছে এবং তারা প্রিমিয়ার লিগে ডমিনেট করেই প্রিমিয়ার লিগ জিতেছে। প্রিমিয়ার লিগে তাদের স্কোয়াড ডেপথ অনেক ভালো। তবে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের পর অনেকেই ক্লাব ছেড়ে গিয়েছেন। Trent Alexander Arnold, Luis Diaz, Darwin Nunez, Kelleher, Quansah এরা ক্লাব ছেড়ে গেলেও লিভারপুলের বর্তমানে কোনো চিন্তা নেই, কারণ তারা নতুন করে আট জনকে সাইনিং করিয়েছে যারা আগামী দিনের লিভারপুলকে বদলে দিতে পারে। এক নাম্বার সাইনিং ডিফেন্ডার জেরেমি ফ্রিম্পং, উনত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ডে বায়ার লেভারকুসেন থেকে তাকে নিয়ে এসেছে লিভারপুল এবং বায়ার লেভারকুসেন থেকে ফ্লোরিয়ান উইর্টজকে একশো ষোলো মিলিয়ন পাউন্ডে রেকর্ড সংখ্যক ট্রান্সফার ফি দিয়ে নিয়ে এসেছে। বর্নমাউথ থেকে নিয়ে এসেছে মিলোস কারকেস, ভ্যালেন্সিয়া থেকে নিয়ে এসেছে মামারদাশভিলি, ফ্রাঙ্কফুর্ট থেকে নিয়ে এসেছে হুগো একিটিকি। তাছাড়া সাইন করিয়েছে Will Wright, Freddie Waterman, Armin Pecsi. মোট দুইশো পঁয়ষট্টি মিলিয়ন খরচ করে আট জনকে সাইনিং করিয়েছে এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে ইউরোপ শাসনের আগাম বার্তা দিয়ে রাখল লিভারপুল। এরপরে রয়েছে ম্যানচেস্টার সিটি। হ্যাঁ, পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি। গত পাঁচ মৌসুমে চারবার প্রিমিয়ার লিগ জয় করা ম্যানচেস্টার সিটি গত চার পাঁচ বছর ধরে ইউরোপ শাসন করলেও গত সিজনটি একদমই ভালো যায়নি ম্যানচেস্টার সিটির। সিজনের শুরুতে ভালো পারফরম্যান্স করলেও সিজনের মাঝখানে গিয়ে তাদের ডাউনফল শুরু হয়। সিজনের শেষের দিকে কয়েকটি ম্যাচ ভালো পারফর্ম করায় উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ খেলার সুযোগ পায়। এরপর নতুন মৌসুমের জন্য দল গোছাতে ব্যস্ত হয়েছেন Manchester City coach Pep Guardiola. বিক্রি করেছেন কাইল ওয়াকার, কেভিন ডি ব্রুইনাকে, নিয়ে এসেছেন রায়ান চেরকি, রেজেন্ডার্সকে। এরপরে এনেছে Ait Nouri, Nico Gonzalez, Trafford, Claudio এচেভেরিকে। তবে এরা ছাড়াও ম্যানচেস্টার সিটির স্কোয়াড অনেক ভারসাম্যপূর্ণ, যেই দলের গোলকিপার থেকে শুরু করে ফরওয়ার্ড লাইন পর্যন্ত সব জায়গায় তারকার ছড়াছড়ি এবং গত পাঁচ মৌসুমে চারবার প্রিমিয়ার লিগ জয়ী একটি দল ম্যানচেস্টার সিটি। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতামত কি? আপনার মতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে প্রিমিয়ার লিগ কে জিততে পারে?